দুলাভাই গেছে, দুলাভাই গেছে, যা যা যা।
তোমার দুলাভাই না, এটা আমার ছেলে। দুলাভাই কি? না না না।
আরে মেহমানের কোনো সমস্যা হয়েছে কিনা? আপনাদের আসতে কোনো সমস্যা নেই তো?
না না না, কোনো সমস্যা হয়নি। ওনাদের তো চিনলাম না।
ও, ইনি ইনি হচ্ছেন কি আমাদের বাড়ির একটু পুরনো ভাড়া।
ভাড়াটিয়া। আমার নাম তরিকুল ইসলাম, আমার বড় ছেলে বিশিষ্ট নাট্যকার রসমের রঞ্জন সুমন, আমার ছোট ছেলে শাক সরি আমার ছোট ছেলে শাকিল ইসলাম।
আমরা এখানে কেন বসছি আজকে?
আমরা কেন বসছি
কি কিছু জানে না?
না, বিষয়টা হচ্ছে কি যে সে বাসায় ছিল না, কাজে ছিল, পরে তার আমি নিয়ে আসছি। এই উপলক্ষ সে কিছু জানে না।
আরে বাবা, চাঁদনির বিয়া, এরা সবাই দেখতে আসছে।
হ্যাঁ, দেখতে আসছে।
হ্যাঁ।
তো অবস্থা ছিল, কোনো সমস্যা? হ্যাঁ, সমস্যা থাকবে কেন? দেখতে আসছে তো ভালো কথা, খুব খুব ভালো কথা। মেয়ের বিয়ের বয়স হচ্ছে, দেখতে তো আসবেই। হ্যাঁ, ওনাদের আমার পছন্দ হয়েছে, স্যুটটাই করছে, রোলেক্স লাগাইছে একটা। না, ভালো ভালো।
হ্যাঁ, মার্শাল। এই যাও তো, তুমি ভিতরে ঢুকো, যা দেখো দেরি হইতেছে, তাড়াতাড়ি রাখো।
তাড়াতাড়ি বাবা, আব্বা, তুমি বসো, আসো।
হ্যাঁ?
দেখলাম বলারটা দাঁড়ায় আছে, রাগ হবে সেইখানে। বসবা।
দেখেন।
সালাম।
ট্রলি।
ওয়ালাইকুম আসসালাম। বসে আছো, দেখতেছে। বাহ বাহ, মেয়ে আমাদের খুব পছন্দ হয়েছে। মা যাইতেছি, কি বলেন আপনারা?
বিয়ে ঠিক করে ফেলতেছে, ট্রলি ট্রলি ট্রলি, রাগ হবে।
যে বিয়ে করতেছে ট্রলি ট্রলি সামনে শুক্রবারে ট্রলি।
মাদার চোদ, তুই কিছু করতেছ না, আমার পাশে দাঁড়ায় আছস।
হাই হাই,
তোর দাঁড়া, ওই যে ওই রিয়াকশন গুলো দাও, ওই যে ওই রিয়াকশন গুলো।
হ্যাঁ বাবা বলতেছে আলহামদুলিল্লাহ। সবাই কি বলেন? আলহামদুলিল্লাহ। মা খুশি, বোনরা সবাই খুশি, বোনরা সবাই খুশি, বেশ সুন্দর, নাইস। ওকে, এবার বলছে আলহামদুলিল্লাহ। এ বলছে সাকিব, বাবা শাকিল তুমি চুপ করে আছো কেন? তুমি বলো। জি আমি কি বলবো? জি জি আলহামদুলিল্লাহ, জি বিয়েটা ঠিকঠাক মতো হয়ে গেলে হয়, আলহামদুলিল্লাহ, আমি তো খুশি। রাগ, মাথা নিচু, ওকে নাইস, ওকে ওকে ওকে।
রাগ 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 থাকবে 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 থাকবে।
বাবা বলতে শোনেন, আমরা কিন্তু দামি গিফট দিব, আপনাকে কিন্তু না করতে পারবেন না কিছু, ঠিক আছে?
রোল।
আর না না কোনো কিছু হবে না, খুব খুশি আমরা। এই একশো বরযাত্রী দিয়ে আসবেন, কোনো সমস্যা নাই। মেয়ের বিয়ে আমরা ধুমধাম করে দিব, আমাদের খানদানের একটা নাম আছে না, আমরা যতটা সম্ভব ধুমধাম করে আমরা বিয়েটা দিব, ঠিক আছে? জি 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাহলে ঠিক আছে। দশটা মুরগি দিয়ে ছাগলানা হবে। কি বলেন, মাত্র দশটা মুরগি? আর না। এই তারপরে ইয়াস এবার বলতেছে, কিসের বাবা কি বলছো তুমি, দশটা মুরগি মানে আমরা বারো লাখ টাকা দিয়ে খাসি দিয়ে একটা খানদানি খাসি দিব আমরা, ইয়ে করবো আমরা।
রাগ হবে, রাগ হবে, রাগ হবে, রাগ হবে, চলে যাও।
মাথা ডাউন। হ্যাঁ চাচা, এরপরে আমরা এটা ফেসবুকে দিব, ভাইরাল হবে, আমাদের একদম ছাগল কাণ্ড হয়ে যাবে।
আরো রাগ হবে, চলে যাও, চলে যাও, জাস্ট স্ট্রেট রুমে।
কি ব্যাপার, অবাক হয়ে গেলাম।
সবাই তাকায় থাকো, সবাই তাকায় থাকো, বোনের তাকায় থাকো, দৌড় দাও, বোনের দৌড় দাও।
যাও যাও ঢুকো।
একেবারে সাইজ মতো কইরো, সুন্দর লাগে যেমন।
ছেলের পরিচয় করে দিতেছে বিশিষ্ট নাট্যকার মেজবাউদ্দিন সুমন, আর এটা আমার ছেলে। ও আচ্ছা আচ্ছা, এটা আমার ছোট ছেলে সাকিব।
সবই একটা বেকুব ফ্যামিলি, কয় স্মার্ট বয় বলো, বুঝে ধরিনি, এটা আমার ছোট ছেলে স্মার্ট বয়।
স্মার্ট বয়।
চলে যাও, বাপ তাকাইছে।
এইবার পারলি না, এইবার পারলি না।
আচ্ছা, আমার কলজা কত বড় বলো তো? বাবা তো কি পাতন তো কলজা তা তো না, আমার কলজাটা ছোট, তোমার বাবার সামনে গেলে কাঁপে।
তোমার কলিজাটা তো ছোট, তোমার বাবার সামনে গেলে কাঁপতে কলিজাটা বড় কর। আমার বিয়ে হয়ে গেলে তখন তো পরে পরে কানবি। যা, দুটো ঘরে দুলাভাই আছে, দুলাভাই কাছে যা, যা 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 যা। তোর কলিজাটা তো ছোট।
একটু কান্দো, নিজে একটু কান্দো। যাই দেখি কি করে জন্য। বেশি করে খাও না, খাও খাও, সবাই খাও খাও খাও।
বসেন এখানে বসেন আচ্ছা, জজ ভাই কই বসবে?
এখানে তো বসতে দেখছি আমি।
আমার সিন যদি এরকম থাকতো যে ছেলে খাবো ডায়লগ দিব, তাইলে আমি
আনন্দ
সবাই খাবে কিন্তু তুমি খেতে পারবে না।
এই
হ্যাঁ মারে, ও চাঁদনি।
মা চাঁদনি, তোর বিয়ের লেগে একটা পোলা দেখতেছি, যদি আমার পছন্দ হয়ে যায় না আমি বিয়ে দিয়ে দেবো, আর কোনো কথা নেই। এটা জামার লেগা। আচ্ছা, আমার খাওয়ার পরে ওষুধগুলো দাও।
ভালোর জন্যই করতেছে।
ভালো তো নমুনা দেখতেই পাইতেছে, ঘরের সময় ঘরেই থাকে।
তুই কি কইলি? খোটা দিলি আমার জামাইরে? আম্মা দেখছো তোমার জামাই কি সংসারের জন্য কম খাটে, তাও তোমার মেয়ে খোটা দিল।
আচ্ছা শোন, তোর আব্বা যে ঠিক করছে সেটা তো নজর হইব না, মাইনা নে তোর আব্বার কথা।
উড়োজাহাজ আছে পোলার, আবার পান্না জাহাজও আছে। আপু তুমি তো ঘুরতে ঘুরতে পাগল হয়ে যাবা। তুই ঘোর মা, ওর সাথে বিয়া দিয়ে দাও তো। ফাজিল কোথাকার, বেশি কথা বলে, একটা থাপ্পড় মুখে।
মা, আমাকে বিয়ে দিলে কিন্তু মন্দ হয় না, আমি কিন্তু রাজি।
ইস, আমি কিন্তু রাজি। এক বোন বিয়ে করতে চায় না, আর আরেকজন বিয়ের জন্য লাফাইতেছে। যত।